পোশাক রপ্তানি, ভিয়েতনাম কেন বাংলাদেশের চেয়ে এগিয়ে? দীর্ঘদিনের গর্বের মুকুট হারিয়ে বসেছে দেশের তৈরি পোশাক খাত। বিশ্ববাজারে পণ্যটি রপ্তানিতে দ্বিতীয় শীর্ষস্থানটি বাংলাদেশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে ভিয়েতনাম। অবশ্য বেশ কয়েক বছর ধরেই আন্তর্জাতিক বাজারের প্রতিযোগিতার দৌড়ে ক্রমান্বয়ে পিছিয়ে পড়ছিল বাংলাদেশ। করোনাকালে সেটি দ্রুত ত্বরান্বিত হয়েছে। গত বছরে দ্বিতীয় স্থানটি নিজের করে নেয় ভিয়েতনাম। বিশ্ব বাণিজ্য সংস্থার পরিসংখ্যান বলছে, ভিয়েতনাম গত দুই দশকে ব্যবধান গড়ে নিয়েছে। দুই হাজার সালে বৈশ্বিক পোশাক রপ্তানিতে দেশের হিস্সা ছিল দশমিক শূন্য নয় শতাংশ। সে সময় বাংলাদেশের হাতে ছিল দুই দশমিক ছয় শতাংশ বাজার। পরের এক দশকে ভিয়েতনামের বাজার হিস্সা তিন গুণ বাড়লেও বাংলাদেশের মাত্র দেড় গুণের একটু বেশি বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বৈশ্বিক তৈরি পোশাকের বাজারে ছয় দশমিক চার শতাংশ হিস্সা নিয়ে ভিয়েতনাম দখল করে আছে দ্বিতীয় স্থান, আর বাংলাদেশের হাতে রয়েছে ছয় দশমিক তিন শতাংশ। গত বছর ভিয়েতনাম দুই হাজার নয়শো কোটি ডলার আর বাংলাদেশ দুই হাজার আটশো কোটি মার্কিন ডলারের পোশাক রপ্তানি করেছে। গত দশ বছরে তৈরি পোশাক রপ্তানিতে ভিয়েতনাম গড়ে এগারো শতাংশ ও বাংলাদেশ সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করে। বছর বছর সরকারের প্রণোদনা ও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং ইউরোপীয় ইউনিয়ন সহ অন্য অনেক বাজারে শুল্কমুক্ত বাজার সুবিধা পাওয়ার পরও বাংলাদেশ পিছিয়ে পড়ছে। প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার অনেক কারণের বড়টি হচ্ছে, দশকের পর দশক ধরে বেসিক বা সস্তা পোশাকই রপ্তানি করে আসছে বাংলাদেশের উদ্যোক্তারা। মোট পোশাক রপ্তানি আয়ের সিংহভাগই T shirt, trouser, shirt, sweater ও জ্যাকেট এই পাঁচ পণ্য থেকে আসছে। তাছাড়া বিশ্বজুড়ে বর্তমানে কৃত্রিম তন্তুর পোশাকের চাহিদা থাকলেও এই জায়গায় পিছিয়ে বাংলাদেশ। বিশ্বে বিক্রি হওয়া আটাত্তর শতাংশ পোশাকই কৃত্রিম তন্তুর, আর বাংলাদেশের পোশাক রপ্তানি চুয়াত্তর শতাংশই তুলার। এই জায়গায় যোজন যোজন এগিয়ে রয়েছে ভিয়েতনাম। তারা বাংলাদেশের মতো পাঁচ পণ্যে আটকে না থেকে বৈচিত্র্যপূর্ণ পোশাক প্রস্তুত করছে। সেসব পণ্যের মধ্যে কৃত্রিম তন্তুর পোশাকই বেশি। পোশাক শিল্পের উদ্যোক্তারাই বলছেন, দ্বিপক্ষীয় বাণিজ্যের কারণে যুক্তরাষ্ট্রের ক্রেতাদের অনেকেই চীন থেকে ক্রয়াদেশ সরিয়ে নিচ্ছেন। সরে আসা এসব ক্রয়াদেশের কিছু অংশ বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ অন্যান্য দেশ পেয়েছে। তবে বড় অংশ গিয়েছে ভিয়েতনামে। কারণ চীন থেকে যেসব ভ্যালু অ্যাডেড বা বেশি দামের বৈচিত্র্যপূর্ণ পোশাকের ক্রয়াদেশ সরেছে, তা করার সক্ষমতা কেবল ভিয়েতনামেরই রয়েছে। গত বছর ভিয়েতনামের রপ্তানি মাত্র সাত শতাংশ কমেছে, আর বাংলাদেশে কমেছে পনেরো শতাংশের বেশি। এদিকে পোশাক শিল্পের নেতারা বরাবরই এই খাতে বিদেশি বিনিয়োগকে নিরুৎসাহিত করে আসছেন। যদিও কয়েক বছর ধরে বস্ত্র খাতে বিদেশি বিনিয়োগ আনার কথা বলছেন তারা, তবে সেটিও জোর কদমে এগোচ্ছে না। ফলে সস্তা পোশাকের বাইরে বড় আকারে নতুন পণ্য উৎপাদনে যেতে পারছে না বাংলাদেশ। অন্যদিকে ভিয়েতনাম বিদেশি বিনিয়োগকারীদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। তাদের পোশাক ও বস্ত্র খাতের অধিকাংশ বিনিয়োগই বিদেশি। ভিয়েতনামের ম্যাগাজিন ভিয়েতনাম ব্রিফিংয়ের তথ্যানুযায়ী দু হাজার উনিশ সালের এগারো মাসে সেই দেশে একশো চুরাশিটি পোশাক ও বস্ত্র কারখানা একশো পঞ্চান্ন কোটি ডলারের বেশি বিনিয়োগ আসে। এর তিন ভাগের এক ভাগ বিনিয়োগ হংকং থেকে এসেছে। সরাসরি চীন থেকে এসেছে সাতাশ কোটি ডলারের। ওই বছর দেশটির মোট পোশাক ও বস্ত্র খাতের রপ্তানি ছিল তিন হাজার নয়শো কোটি ডলার। তার মধ্যে সত্তর শতাংশ আয় করেছে বিদেশি কোম্পানিগুলো। সব মিলিয়ে তাদের পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা ছয় হাজারের বেশি।
করোনার কারণে গত বছর বাংলাদেশের পোশাক কারখানা ভেদে তিন থেকে চার সপ্তাহ বন্ধ ছিল, সে কারণে রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন সমস্যায় পড়েনি ভিয়েতনামের উদ্যোক্তারা। তবে চলতি বছর আবারও ঘুরে দাঁড়ানোর আশা পোশাক শিল্পের উদ্যোক্তাদের। এদিকে করোনা চলে যাওয়ার পরে নতুন বিপদ অপেক্ষা করছে। সবকিছু ঠিকঠাক থাকলে কয়েক বছরের মধ্যে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে বেরিয়ে যাবে বাংলাদেশ। তখন একে একে শুল্কমুক্ত সুবিধা যেতে থাকবে। অন্যদিকে গত বছর ভিয়েতনাম ইইউর সঙ্গে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ সম্পন্ন করেছে। ফলে ইইউর বড় বাজারে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে যদি না বাংলাদেশ জিএসপি প্লাস সুবিধা পায়। ডেনিম এক্সপোর্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, ভিয়েতনামের চেয়ে বাংলাদেশ পিছিয়ে পড়বে সেটাই স্বাভাবিক। আমাদের দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকাই এই জন্য দায়ী। আবারও দ্বিতীয় স্থানে ফিরতে হলে বেশি দামের পোশাক উৎপাদনে যেতে হবে বাংলাদেশকে, যে ইতিমধ্যে কিছু উদ্যোক্তা শুরু করেছেন। তবে দ্রুত এগোতে হলে সংযোগ শিল্প, বিশেষ করে কৃত্রিম তন্তুর কাপড় উৎপাদনে বিপুল বিনিয়োগ লাগবে। এজন্য চীন সহ বিদেশি বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানাতে হবে বাংলাদেশকে।